বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! অত্র এলাকাবাসীর জন্য দারুণ সুখবর।
এখন থেকে টিভি, অ্যাম্পলিফায়ার, ব্লেন্ডার মেশিন, ফ্রিজের stabiliser,
Rice cooker, oven, deck set, ceiling fan, table fan, charger fan, charger light,
LED TV ও মাল্টিপ্লাগ সহ ইলেকট্রনিক্স মালামাল মেরামত করতে যেতে হবে না দূরে কোথাও।
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমরা যত্ন সহকারে সুদক্ষ মিস্ত্রি দ্বারা সকল প্রকার ইলেকট্রনিক্স মালামাল অল্প সময়ের ভেতরে যত্ন সহকারে মেরামত করে থাকি।
আপনি কি সময়ের অভাবে বাসাবাড়ির নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক্স মালামাল মেরামত করতে পারছেন না?
তাহলে আর দেরি কেন? চলে আসুন আপনার নিকটস্থ, আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমরা বাসাবাড়ির নষ্ট হয়ে যাওয়া TV, amplifier,
Blender machine, ফ্রিজের stabiliser,
rice cooker, oven, deck set, ceiling fan, table fan, charger fan, charger light, LED TV ও মাল্টিপ্লাগ সহ ইলেকট্রনিক্স মালামাল মেরামত করে থাকি।
Mobile number 01868875539।
মনে রাখবেন, উত্তম গ্রাহক সেবা প্রদানই আমাদের ব্যবসার একমাত্র লক্ষ্য।
সবাইকে আন্তরিক ধন্যবাদ।